ভাইরে ভাই, এতদিন এইটাই দেখার বাকি ছিল যে বাজারেও নাকি জান্নাত বিক্রি হয়, তাও আবার সস্তায়। একদিন এক মাওলানা সাহেব গ্রামের বাজারে গেলেন। বাজারে গিয়ে দেখেন একটা দোকানে বড় করে লেখা, সস্তায় জান্নাত বিক্রি হচ্ছে। মাওলানা সাহেব তো অবাক, ভাবলেন জান্নাত কি করে সস্তায় বিক্রি হয়। মাওলানা সাহেব দোকানে গিয়ে দোকানদারকে জিজ্ঞাসা করলেন, ভাই কিভাবে জান্নাত বিক্রি করছো আর দাম কত? দোকানদার হেসে বলল, হুজুর এখানে এক প্লেট হালিম খেলেই জান্নাত ফ্রি। মাওলানা সাহেব তো খুশি হয়ে গেলেন, ভাবলেন এত কম কষ্টে জান্নাত পেয়ে যাচ্ছি। তখনই মাওলানা সাহেব তিন প্লেট হালিম অর্ডার দিলেন। খাওয়ার পর বিল চাইলে দোকানদার বলল, হুজুর বিল তিনশো টাকা। মাওলানা সাহেব অবাক হয়ে বললেন, আরে ভাই বললে তো হালিম খেলেই জান্নাত ফ্রি। দোকানদার হেসে বলল, হ্যাঁ হুজুর জান্নাত ফ্রি, হালিমের দাম তো দিতেই হবে তাই না? মাওলানা সাহেব মাথা চুলকাতে চুলকাতে বললেন, ভাই রে দুনিয়ার জান্নাতেও এত খরচ, আসল জান্নাত পেতে হলে তো আমাকে আরো বেশি মেহনত করতে হবে।